অত্যন্ত দুঃখের বিষয়, পনেরো বছর রাজপথে থাকার পরেও অনেক মায়ের রক্ত, অনেক ভাইয়ের রক্ত, অনেক বোনের সংগ্রহানির পরেও এই ফেসিস্টকে যখন আমরা বিদায় করে বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো তৈরি করার জন্য জনাব তারেক রহমানের নেতৃত্বে, ম্যাডামের সুযোগ্য নেতৃত্বে আমরা এই দেশে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি দেশপ্রেমিক সরকার গঠনের জন্য প্রচেষ্টা করতেছি, তখন অভ্যন্তরীণ কোন্দলে এক নেতা আরেক নেতার বিরুদ্ধে এই অপবাদে এই অপবাদ দিয়ে যাচ্ছে। আমি মনে করি আপনারা যারা এই অপবাদ একে অপরে দেন, তাদের নিজেদের মধ্যেই দুর্বলতা আছে। আপনি কেন অত ভয় পেয়েছেন? আমরা এই দেশের সেনাবাহিনী, এই দেশের পুলিশ বাহিনী, এই দেশের র্যাব, বিদেশি এক শক্তিশালী বাহিনীর এজেন্ট রয়ের বিরুদ্ধে সংগ্রাম করে স্বৈরাচারী পিশাচিনী হাসিনাকে তার সমগ্র শক্তিকে ক্ষুণ্ণ করে বিজয়ের পতাকা উড়িয়েছে এই দেশে। অতএব সেই পালাতক শক্তি, আওয়ামী শক্তির ভয় দেখিয়ে নিজেদের মধ্যে বিভাজনের চেষ্টা করবেন না, একে অপরের চরিত্র হরণের চেষ্টা করবেন না, সাবধান হয়ে যান। আমরা জানি কারা পনেরো বছর আগে বিএনপি করতেন, এই পনেরো বছর তারা বিএনপির কোন আন্দোলন সংগ্রামে ছিলেন না। আমরা রাজপথের সৈনিক, আমরা জেল খেটেছি, আমাদের বাড়ি ঘর অফিস আদালতে গুলি করা হয়েছে, আমাদের বাড়িতে মা বোনদেরকে বেজ্জতি করা হয়েছে। শীতের রাত্রিতে আমাদেরকে না পেয়ে।
Gono television, গণমানুষের কথা বলে।